আমাদের দাবি, আমাদের সিএনজি মনে করেন ব্রাহ্মণবাড়িয়া গেল, একটা রুগী লইয়া গেল, তারা যাইতে দিয়া রুগীটা লামাই দিয়া আইতে পারে না, ট্রাফিক পুলিশ, হাইওয়ে পুলিশ ধইরা নিয়া মোটা অঙ্কের টাকা চা, জোর করবো আদায় করে, না হইলে ড্রাইভাররে মারধর করে। তে আমরা এটা ওই আবেদন, কারণ আমরা যাতে আমরা ড্রাইভারগুলা, শ্রমিকগুলা নিরাপত্তা থাকতে পারে, আমরা এটা আপনার কাছে অনুরোধ এবং দাবি। এখন আপনারা বড় বড় চেয়ারওয়ালা রুই মাছের পেটি দিয়া খাইব, খাসির মাংস দিয়া খাইব, আর আমার শ্রমিকের সাথে ডাইল ভাতও পাইতো না। আমার শ্রমিকের এই দাবি উদ্ধার না হইলে
আমরা রাস্তা ছাড়তাম না।
পুলিশের জ্বালা আমরা অতিষ্ঠ। বর্তমান পুলিশে আমরা গাড়ি রেনু করবার লেগে গেলেও মোটা অঙ্কের টিয়া দাবি করে। আমরা এই নাম্বারের লেগে গেলে মোটা অঙ্কের টিয়া দাবি করে। আমরা নাম্বার আনতাম পারি না, গাড়ি রেনু করতাম পারি না। এরপরে মোটা অঙ্কের টিয়া দাবি করে এই কারণে। তারপরে হাইওয়ে রোডে চলতে পারি না। যেমে যাই এমে দই রুগীটা রুগী লইয়া যাইতে গেলে ধরে না, খালি গাড়িটা লইয়া আইতে গেলে 10,000 টাকা, 15,000 টাকা মামলা দিয়া দেয়।
সারা বাংলাদেশে
চলতেছে।
কিন্তু আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার ভিতরে আমরা চলতে পারি না। আমরা হাইওয়েতে নির্যাতিত হই, আমরা সদরে রুগী লইয়া গেলে নির্যাতিত হই, মোটা অঙ্কের টাকা। এরপরে পুলিশের সাহায্য আমরা সবসময় করে আসছি, ভবিষ্যতে করব। তারা যেন আমাদের এই সেবা বা আমাদের এই দাবি তারা মাইনা নেয়। যদি তারা দাবি না মাইনা নেয়, অনির্দিষ্টকালের জন্য আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার ভিতরে সিএনজি আমরা চলবে
না। না, না, চলবে না। তারা আমরা একটা দূর করে ধরছে। আমরা ওয়ান্টেড গাড়ি। আমাদের ওয়ান্টেড গাড়ি, মালিক রাখ। আমাদের ওয়ান্টেড গাড়ি কইতেছে তারা নাম্বার লাগাতাম, তারা নাম্বার লাগানোর লগে আমরা সুযোগ দোক। আর যে সরকারি ছাড় আছে, ছাড় মতে আমাদের সুযোগ দোক। আমরা জানি আগে একবার নাম্বার আমরা দিছিল সুযোগ সরকারি ভাবে, আমরা 7,000 টাকা করে লাগাইছি। ওখান দাবি করে বইতে 70,000, 80,000, 1 লাখ টাকা। ওখান অতলা টাকা দিয়ে আমরা গাড়ি রেনু করে, আমরা গরিব মানুষ, দিন আনি দিন খাই, আমরা অতলা টাকা দিয়ে গাড়ি রেনু করা সম্ভব না। আমরা গাড়ি আমাদের যদি সুযোগ সুবিধা দেয়, তাহলে আমরা গাড়ি রেনু করতে বাধ্য।
যদি 2000 নাম্বার ছাড়ে, 2000 নাম্বার ছাড়লে এনে চেন টিকিট হইয়া এটা লইয়া যায়, তখন চেন টিকিটের থেকে আমরা আনতে গেলে 70,000, 80,000 টাকা আমাদের কাছে দাবি করে, দাবি করে। আমরা ক্ষুদ্র মানুষ, এতটুকু টাকা দিয়ে আমরা নাম্বার লাগাইতে পারবো না, কারণ আমরা দিন এনে দিন খাই।
আমাদের গাড়ি বাংলাদেশ সরকার অনুমোদিত গাড়ি, অনুমোদিত গাড়িগুলো আইলে বাংলাদেশে অনুমোদিত গাড়ি দিয়ে আয়াসে কেমনে অবৈধ গাড়ি হয়ে যাগা? আমরা বাংলাদেশ সরকারের কাছে অনুমতি পাওয়া গাড়ি কেমনে আমরার গাড়িগুলো অবৈধ হয়ে যাগা? এই জিনিসটা আমরা বাংলাদেশ সরকারের কাছে অনুমতি চাই। আমরা গাড়িগুলা 6 লাখ টাকাতে কিনি, এই গাড়িটি কেমনে অবৈধ হয়ে যাগা? আমরা এটা সরকারের কাছে প্রশ্ন রয়ে গেল। এক নম্বর কথা। দুই নম্বর কথা, যে গাড়ির কাগজপত্র নাই, ডেট ফেল, ওভার, এইসব গাড়ি চলতে পারে, আমরার গাড়িগুলা চলতে পারে না। আমরা কি অপরাধের অপরাধী? আমরা সাধারণ খেটে খাওয়া মানুষ, আমরা কাজ করে খাইতে পারি না।
একটা লোকাল বাসের মনে হয়।
দিগন্ত গাড়ির কাগজ নাই, এই তো চলে রোডের মধ্যে।
একটা লোকাল বাস মনে হয়, এটা আমরার জন্মের আগে
বাসের কাগজ নাই। আমরা তো সাদা আছে।
সমস্যা হয় না, আমাদের
এই, আমরা তো সাদা আছে, আয়ের পুলিশে।
একটা স্লোগান, এক দফা, এক দাবি।
মানতে হবে, মানতে হবে।
মানতে হবে, মানতে হবে। এক দফা এক। অত্যাচার। পুলিশের অত্যাচার।
মানি না, মানবো না।
আমাদের দাবি, আমাদের দাবি।
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি।
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি।
মানতে হবে, মানতে হবে।
পুলিশের অত্যাচার।
চলবে না, চলবে না।
পুলিশের অত্যাচার।
চলবে না, চলবে না।
আমাদের দাবি, আমাদের দাবি।
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি।
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি।